বান্দরবানে পতিত স্বৈরাচার সমর্থিত জেলা কাঠ ব্যবসায়ী সমিতি রক্ষায় বিএনপির নগ্ন হস্তক্ষেপ। বান্দরবানে রুখে দেওয়া হয়েছে পতিত স্বৈরাচারের দোসর নানান অপকর্মের হোতা বান্দরবান জেলা আওয়ামী লীগ সভাপতি কাইফুল্লাহ ও সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাস মনোনীত জেলা কাঠ ব্যবসায়ী সমিতি পুনর্গঠন প্রক্রিয়া। বান্দরবান জেলা বিএনপি সভাপতি ম্যামা সিং ও সাধারণ সম্পাদক জাবেদ রেজার বিশেষ বাহিনীর সদস্যরা দীর্ঘ কয়েক বছর পর কমিটি পুনর্গঠন করার জন্য আজ সাতই সেপ্টেম্বর শনিবার বার্ষিক সাধারণ সভা আহ্বান করে কাঠ ব্যবসায়ী সমিতির বর্তমান সভাপতি ও ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আবুল বাশার। সভার শুরুতেই জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাবেদ সমর্থক হিসাবে পরিচিত জেলা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক আশরাফুল আমিন ফরহাদ, সদর উপজেলা বিএনপির সভাপতি সরওয়ার, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন ও জেলা জাসাস সাধারণ সম্পাদক ইউনুস উচ্চস্বরে বর্তমান কমিটি বহাল রাখার পক্ষে হইচই শুরু করেন। একই সময়ে বিএনপি নেতা মোহাম্মদ মুসা, জামায়াত নেতা মোজাম্মেল হক লিটন, শহীদুল আলম কমিটি বাতিলের দাবিতে তীব্র প্রতিবাদ ও জোর দাবি জানালে মুহূর্তের মধ্যে পরিস্থিতি পাল্টে যায়। এ সময় উভয় পক্ষের মারমুখী অবস্থান, বিশৃঙ্খলায় অবস্থা বেগতিক দেখে সভা ত্যাগ করেন সমিতির সদস্য কামাল মেম্বার সহ বিভিন্ন পদধারী সদস্যরা, আওয়ামী লীগ নেতা ও তাদের এজেন্টরা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বান্দরবান সদর থানায় জাবেদ রেজার নির্দেশে প্রথম মামলা রুজুকারী ছিলেন পৌর বিএনপি নেতা শামীম হোসেন, যিনি আওয়ামী লীগ সমর্থিত বর্তমান সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর প্রকাশ লিডা জাহাঙ্গীর এর ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করছে এবং সেই মামলায় প্রতিপক্ষের নিজ দলীয় কর্মীকেও আসামি করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এ ঘটনার রেশ কাটতে না কাটতেই ইসলামী শিক্ষা কেন্দ্র দখলের বিশেষ বাহিনীর অন্যতম সদস্য কাঠ ব্যবসায়ী সমিতির সভাপতি ও ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আবুল বশরের সভাপতিত্বে নতুন কমিটি গঠনে আহ্বান করে সভায় হট্টগোল করায় জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাবেদ রেজার সাথে এত বছর ধরে বর্তমান কাঠ ব্যবসায়ী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের গোপন কোনো সম্পর্ক আছে কিনা। এমনকি জেলা আওয়ামী লীগের প্রভাবশালী সব নেতারা যখন আত্মগোপনে, তখন জেলা আওয়ামী লীগ সহসভাপতি ও সাবেক কথিত উপজেলা chairman A K M Jahangir সহ আওয়ামী লীগ ও বিএনপি নেতারা প্রকাশ্য কিভাবে এমন সভার আহ্বান করে, তাও আবার প্রকাশ্য দিবালোকে ঢাকঢোল পিটিয়ে হট্টগোলে মিলিত হয়ে কেমনে, এ নিয়েও জেলা বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। News desk, Voice Chattogram.